আজকে হচ্ছে শুক্রবার, তো দেখো রান্না দেখো কী কী হয়েছে আমাদের ঘরে। আর Reshmi daily vlog সবাইকে সুস্বাগতম। এটা হচ্ছে উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা, সব অল্প অল্প ছিল। আর ওদিকে হচ্ছে দেখতে পেলে কলমি শাক ভাজা হয়েছে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে কলমি শাক ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা। যে যারা খাওনিটা খাবে খুব ভালো রেসিপি। আর এখানে হচ্ছে গাজর, বিন, ফুলকপি, ক্যাপসিকাম, আলু দিয়ে একটা তরকারি, ঘন ঘন মাখো মাখো করে তরকারি। আর ডিমের ঝোলটা আমি করেছি, ডিমের ঝোলটা। আর মা ওখানে হচ্ছে ডিম ভেজে অমলেট করে ঝাল করবে আলু দিয়ে। এটা হচ্ছে রেসিপি। তারপর এগুলো হচ্ছে, এটা হচ্ছে ওকে হাজব্যান্ডকে দিয়ে দেবো। সকালবেলা আজকে রান্না করে দিয়েছি, গ্যাস এসে গেছে আগেই বলে দিয়েছি, তো তার জন্য হচ্ছে রান্না করে দিয়েছি। আর আজকে ম্যাগি করেছি, ম্যাগিটা খাবো দুজনে মিলে। তো চলো দেখে থাকো আজকের ভিডিও। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায়। তো তোমরাও ভালো থাকো ঈশ্বরের কৃপায়। আর দেখো বর হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিও আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে, সঙ্গে থাকো, দেখে থাকো, পাশে থাকো। আর বন্ধুদের সাথে লাইক করে দিও, মানে শেয়ার করে দিও, আর লাইক দিয়ে দিও। আর তারপর দেখো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, চাদর টাদর তুলে ঝেড়ে, চাদর তুলে ঝাড়া মানে একটা অন্যরকম এনার্জি, মানে শুতেও ভালো লাগে। আর এমনি ঝেড়ে দিলে চাদরটা যখন ও না ওঠাবে, এমনি ঝেড়ে নেবে, তখন একটা কেমন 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 একটা লাগে। তো চলো চাদরটা তুলে ঝেড়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তারপর হচ্ছে আলমারি মাথায় উঠেছি, আলমারির মাথাটা নোংরা হয়েছে, যতটা হাত যায় ততটাই পরিষ্কার করবো। তো দুদিন অন্তর অন্তরই ধুলো পড়ে যায়, ধুলো জমাট বেঁধে যায়। তো চলো পরিষ্কারটা করে নিই।
চলো জলটা তুলে নিই, আমি তো একবারই জল তুলি আর ফিল্টার করে খাই, ফিল্টার থেকেই রান্নার জল ওখান থেকেই নিয়ে নিই। তো চলো জলটা ভরে নিই, তারপর হচ্ছে ঘর ঝাঁটা দিয়ে দেবো, দিয়ে হচ্ছে পাপোশগুলো যেখানে রাখার সেগুলো সেখানে হচ্ছে রেখে দেবো। তো চলো সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিই, অনেকদিন বাদে ভিডিওটা শেয়ার করিনি। চলো সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। ছোট্ট ভিডিও দিলাম, 5 মিনিট 33 সেকেন্ড, ওই 5 মিনিটই ধরো। তো চলো ঝাঁটা দেওয়া হয়ে গেছে, কটা বাসন ছিল বাসনগুলো ঘষে মেজে নিলাম। এবার গামলার জল ফেলে আর গামলার মধ্যে বাসন উবুর করে রাখবো। তো চলো আজকের মতো এই ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওর মধ্যে চোখ রাখবে, আমি কী কী ভিডিও ছাড়ি, আমার যেহেতু ডেলি রুটিন ভ্লগ তোমাদের সাথে সবই শেয়ার করি, যেটা করি সেটাই শেয়ার করি। আর আজকের মতো টাটা, বাই বাই। ছোট্ট ভিডিও স্কিপ করে দেখবে না, সবাই পাশে থাকো, সামনে থাকো, টাটা, সাপোর্ট করো।